মনোজ মিত্রের বাঞ্ছারামের বাগান বলে একটি নাটক ছিল, সেখানে বাঞ্ছারামের বাগান দেখিয়েছে একটি নাটকের মাধ্যমে। আর এখানে উত্তর কলকাতায় দেখুন, সেই বাঞ্ছারামকে তো আমরা দেখিনি, কিন্তু এই বাঞ্ছারামকে আমরা দেখলাম। এটা জগৎ মুখার্জি পার্কে, উত্তর কলকাতা, রাজবল্লভ পাড়ার ঠিক পাশেই ইনি। এনাকে লোকে বাঞ্ছারাম বলেই এখন অভিহিত করে, কারণ প্রচুর লোকে বাঞ্ছারাম, কিন্তু অ্যাকচুয়ালি নামটা হচ্ছে সত্য দলুই। সত্য দলুইয়ের উপাধিস্বরূপ আজকে পেয়ে গেল বাঞ্ছারাম। এটা বিশাল একটা পাওনা। সব সময় গাছগাছড়া নিয়ে থাকে। এই গাছগাছড়াগুলো যতগুলো দেখছেন সব এনার হাতের। প্রতিটি গাছের শিকড় থেকে শুরু করে পাতা থেকে শিরা থেকে শুরু করে এনার হাতের স্পর্শ আছে। তাই এনাকে আজকে বাঞ্ছারাম বলেই অভিহিত করলাম। Channel two one to hundred channel creators Tapan Chakraborty বলে বিদায় নিলাম। নমস্কার।